আসসালামু আলাইকুম। খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি কিভাবে আমি আমার ছাগলকে দিই একটু দেখাবো, একটু কাছে আসুন, একটু কাছ থেকে দেখাই। আমি এই যে প্রথমত হচ্ছে খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন বস্তা খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি। এটা মিট প্লাস এবং মিল্ক প্লাস দুই রকমেরই আছে। মিট প্লাসটা হচ্ছে দুধ বৃদ্ধির জন্য এবং মিল্ক প্লাসটা হচ্ছে, মিট প্লাসটা মাংস বৃদ্ধির জন্য আর মিল্ক প্লাসটা হচ্ছে দুধ বৃদ্ধির জন্য। তো আমি এটা মিট প্লাস দিচ্ছি, যেহেতু আমার ছাগলের আমি একটু স্বাস্থ্যটা উন্নয়ন করব। তো এই রেডি মিক্সার পুষ্টি ভুসিতে কি কি আছে এই দেখেন, 38টি প্লাস উপাদান দিয়ে তৈরি। এটার ভিতর 5 রকমের খোলই আছে, যেমন ধরেন সরিষা খোল, তিলের খোল, বাদাম খোল, নারকেলের খোল। হ্যাঁ, এই যে খোলগুলো দেখতে পাচ্ছেন। অনেকে বলবেন যে ছাগল কি খোল খাবে? আপনারা দেখবেন যে আমার ছাগল এই খোল খাওয়ার লাগে মারামারি করবে, খোলগুলো আগে বেছে খাবে। এই যে আমি একটা রাখতেছি, আমি আর একটা পাত্রে আবারও নিয়ে নেব। পাত্রগুলো অবশ্যই ধুয়ে নেবেন। আর সকালবেলা আমি হাফ কেজি সাইজ করে নিচ্ছি, এই যে হাফ কেজি সাইজ। তবে এটাতে একটু পানিতে নিলে ভালো হয়। আপনাদেরকে আর একটা ম্যাজিক দেখাবো। এই যে আমি এই বস্তাটা বন্ধ রাখবো, দেখবেন যে এই বস্তায় সে এসে খাওয়ার জন্য পারাপারি করবে আগে। আমি কি করবো, এটাতে এখন পানি দেবো। আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি। পানি দিলে সুবিধা হচ্ছে খাবারটি উড়বে না, প্লাস পানির চাহিদাটাও পূরণ হলো। তো পানি দিয়ে আপনারা ঠিক এইরকম, একটু বেশি পানি হয়ে গেছে, আর একটু কম পানি দিলে হয়, মানে ওই যে ছাত্র মতন করে মাখানো। আর এই খোলগুলো 5 মিনিটেই কিন্তু গলে যাবে। গলে গেলেও সমস্যা না, না গেলেও সমস্যা নাই। হ্যাঁ, এভাবেই ছাগল খেলবে, কারণ দানাদার খাবার তো কামড়া কামড়া খাবে। সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে ওর হজম ভালো হবে। এখন আসুন আমি আমার ছাগলগুলোকে ছেড়ে দেবো। আয়, আসো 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 আসো, আয় চলে। এটা বাজে গেছে কেন?
দেখেন এদের খাবারের চাহিদাটা দেখেন যে কিরকম হিংসা, একটার মধ্যে যাবে, ওইটার ভিতরে আছে। দেখেন আমি যেটা ভিজিয়ে দিছি এই ভিজানোটাই খাচ্ছে। দেখেন তার প্রমাণ দেখেন, এদেরকে তো আমি বলে দিইনি যে ভিজানোটাই খাও। এই দেখেন শুকনোটা কিন্তু মুখ দেয় নাই এখনো। দেখেন যেটা ভিজিয়ে দিয়েছে, যে যেটা একটু ভিজিয়ে দিয়েছে, যে ভিজাটা দেখেন পারাপারি করে খাচ্ছে। এরা আসলে একটু ভিজিয়ে দিলে সুবিধা হচ্ছে, খাবারটা উড়ে না, খাবারটা ভালো খেতে। আর বাচ্চা দেখেন দুইটা মারামারি লাগছে, ও বস্তা ধরে খাবে, মানে ওর রুচি হচ্ছে বস্তা, বস্তায় চলে গেছে, বস্তার মুখ খোলা পাচ্ছে না। তার খাবার কিরকম ঢিসা ঢিসি করে, দেখছেন? দেখছেন এটা এত সুস্বাদু যে এটা আমার আসলে বলার দরকার নাই। ছাগলের আচরণ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এরা এত সুস্বাদু খাবার যে এরা নিজেরাই খাওয়ার জন্য মারামারি করতেছে। এই সুন্দরী, এটা খা। কি খাওয়া ভালো লাগতেছে? স্বাদ আছে? লবণ হয়েছে? লবণ আচ্ছা, বলতেছে সব হয়েছে। ভালো খাবে? হ্যাঁ ভালো খাবে? আচ্ছা খাও, খাও খাও। ওইটাতে খাবে? ওইটাতে খাবে? আমি হাতে দেবো? আমি হাতে দিই, থামো থামো, নাও। এই যে দেখেন খোলটাই ও আগে বেঁচে খেলো, হ্যাঁ খোলটাই বেঁচে খাবে। এভাবে একটু মাখো মাখো করে দিলে এদের খেতে সুবিধা হয়, পুড়ে যায় না। কিন্তু হিংসা দেখছেন, ওটাতে আবার ওকে খেতে দেবেন না। দেখেন কিরকম দিশা দিশা করে না, দেখেন তো কি দিশা। এই সুন্দরী, এরম করে না, হিংসা করে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো সুন্দরী। এরকম হিংসা করলে হয়? তুমি এটাতে খাও, এটাতে খাও, এটাতে খাও। আমার কথা শোনো, আমার কথা শোনো, দুটাই তো স্বাদ, একই জিনিসই তো। হিংসা করলে মানুষ খারাপ বলবে। এদিকে আসো, এরা কথা শোনে না, বুঝছেন? এরা আমার মতন পাজি। এদিকে আসো, এদিকে আসো, মরে খায় দেখাও তো। হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও দেখাও। তো খাবারগুলো হচ্ছে উৎকৃষ্ট মানসম্পন্ন প্রোটিন সহকারে এটা করা। এটা আপনি ছাগল, গারল, হ্যাঁ, গরু, আপনারা হাঁসকেও খাওয়াইতে পারবেন, সমস্যা না। হাঁসকে এভাবে দিলে ওরা পর্যাপ্ত খায় এবং ওরা পর্যাপ্ত ডিম দিবে। এই খাবারটা খাওয়ালে ডিমের খোসা শক্ত হবে, খুবই ভালো। এটাতে 38টা উপাদান আছে, খুবই উচ্চ মানের। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন একটু ভিজাইলে কেমন দেখায়। এই যে দেখেন সব উপাদান দেখা যাবে, খুবই সুন্দর। এবং এই যে খোলগুলো দেখেন এখন ভিজে গেছে, বললাম না 5 মিনিট পরে এটা ভিজে যাবে। এটা যদি শুকনো দেখায় তাহলে আপনারা উপাদানগুলো স্পষ্ট দেখতে পাবেন। এরকম বস্তায় খাবে, বস্তায় খাবে? আমার হাতে খাও নাকি দেখি। এ আবার হাতে খাওয়ার অভ্যাস করা নেই তো, হাতে হয়তো এই খাবে না। খাচ্ছে তো, এই যে হাতে খাচ্ছে দেখেন নিঃশ্বাসের সাথে উড়ে যাচ্ছে। হ্যাঁ, এজন্য শুকনো খাবার আসলে না খাওয়ানোই ভালো, শুকনো খাওয়াইলে সমস্যা, একটু ভিজা দিলেই সুন্দর। শুকনো ওই যে উড়ে যায় যে এদের নিঃশ্বাসের কারণে। হাতে খাতে স্বাদ লাগে, তাই না? আচ্ছা, এই দেখেন উপাদানগুলো আমি একটু দেখাই। এই যে একটু যদি ফু দিই পাতলা উপাদানগুলো চলে যাবে। আচ্ছা, পাতলা উপাদানগুলো যাওয়ার পরে আমি একটু ভারী এদের কালাইগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন মসুর কালাই, তারপর ছোলা কালাই, অ্যাঙ্কর কালাই, গম, আর এটা হচ্ছে খোল। এটা আবার অনেকে মাটির ডালা মনে করেন না, খোল। তো এই যে প্রতিটা উপাদানই প্রায় 20 থেকে 25টা উপাদান এরকম দানা দেওয়া থাকে, সেগুলো আপনারা দেখতে পাবেন। আর বাকি উপাদানগুলো আমরা যেহেতু ক্রাশিং করে দিই সেহেতু দেখতে পাবেন। দেখেন না, একটাতেই খাওয়া মারামারি লাগে, এরা এত খারাপ। একটা কথা আছে না, ছাগল পালে পাগলে, তাই এরা আসলে যে পাগল, সেটা বোঝা যায়। আর ওই যে একটা দেখেন বস্তাতে মুখ দিয়ে দিচ্ছে, ওর সহ্য হচ্ছে না, কয় আমি অল্প খাবো কেন, বস্তা ধরে খাবো। তা আপনারা কখনোই বেশি খাওয়ানোর চেষ্টা করবেন না, কারণ খাবারটা একটা নির্দিষ্ট পরিমাণে খাওয়ানো উচিত। আমি সকালে হাফ কেজি খাওয়াই, দুপুরে হাফ কেজি খাওয়াই এবং রাত্রে হাফ কেজি দিই। সারাদিনে এরা 1.5 কেজি করে খাবার খায়। এই একটা ছাগল 1.5 কেজি খাবার খায়, আর বাচ্চারা হচ্ছে বোনাস, ওখান থেকে একটু হয়ে যায়। সুন্দরী ওইটাতে খাওয়া, ওইটাতে আছে, দাও আরে কথা শোনা, ওইটা খাও, ওইটাতে খাও। তো যারা খামারের রেডি মিক্সার আপনার ছাগল বা গরুকে খাওয়াইতে চান, কোরবানিকে কেন্দ্র করে যারা খাওয়াইতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করি। আমাদের ডেলিভারি খরচ সহ দাম হচ্ছে 1190 টাকা। 25 কেজির বস্তা সারা দেশে ডেলিভারি খরচ সহ। আর দেখি, এই রাজা, তুমি আমার বস্তা আসলে কেন? সুন্দরী, আমি কথা বলিচ্ছি, যাও বেরোতে যাও, বেরোতে খাও। কথা বলি আমি, দেখি বাচ্চা দেখি শোনো, তারা কথা শুনতে চায় না। যাও ওই পাতলে যাও, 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 যাও। আচ্ছা, এই যে না, ও তো অত্যাচার শুরু করলে, দাও ওটাতে দেখাও।
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বস্তা। এখানে না, ওখানে দেখাও, আমি কথা বলেছি, মাইক্রোফোন আছে আমার সামনে, দেখি সরো। এটা হচ্ছে 25 কেজির বস্তা খামারি। হ্যাঁ, কি হচ্ছে স্যার, ওখানে দেখা। এই বস্তা ধরেই কিন্তু আমরা কুরিয়ার করবো সারা দেশে। 25 কেজি মূল্য হচ্ছে 1190 টাকা। আচ্ছা, খাবার কি আমি ওইদিকে দিই নাই? তোমরা কথা শোনো না কেন? এরকম মূর্খ ছাগল হলে হবে? তোমরা না শিক্ষিত? এই যে আমার শিক্ষিত সুন্দরী, তুমি অনার্স পাস করছো, যাও ওইদিক যাও। রানী, রানী ওইদিকে দেখো, রানী যাও ওইদিকে দেখো, যাও ওইদিকে যাও, যাও। আমি আজকে আর কথাই বলবো না, ঠিক আছে? আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের অত্যাচারে আমি ক্লান্ত। দেখ বক্সি চলে গেছে। এটা 25 কেজির বস্তা। এই বস্তাটা পেয়ে যাবেন টিএম এগ্রো ফিশারিজে। সারা বাংলাদেশ টিএম এগ্রো ফিশারিজ ডেলিভারি করে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা আপনাদের কুরবানির পশুকে খাবার খাওয়ানোর বিড়ম্বনা থেকে দূর করতে আমাদের এই খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি আপনারা নিতে পারেন। হ্যাঁ, এরা কথা শুনতেছে না। হ্যাঁ, এটা একটু আমার আদর নিবে তো, সকালবেলা তো আদর নেওয়ার জন্য এরকম করতেছে। যাও শোনো, এই যে রানী, রানী যাও, আমি কথা বলি তো, যাও যাও যাও, ওইদিক দেখো, ওইদিক দেখো। এই বাদশাহ, আজকের ভিডিও এখানেই শেষ, আর কোনো কথা হবে না। আল্লাহ হাফেজ।